আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, দেখেন যে আমার খামারের একটা হাঁস অস্বাভাবিক গঠন দেখা যাচ্ছে। কি দেখেন সমস্যাটা কি? শরীর সমস্তটাই দেখেন যে কি অবস্থা, ঠোঁট ফুলে গেছে, মাথাটা দেখেন যে একদম এই যে ওর যে খাদ্যনালীটা দেখেন যে কিভাবে ফোলা, শরীরটা দেখেন যে কিভাবে ফোলা।
গলাটা তো পুরাটাই ফুলে গেছে,
হ্যাঁ, তারপর দেখেন যে এই শরীরের ভিতরে দেখেন যে এই যে হাওয়া দেখেন, মনে হয় এই যে
পুরাটাই হাওয়া না?
হাওয়া, এই যে হাওয়া শব্দ করতেছে,
আচ্ছা গলাটা একটু দেখি, গলাটা তো পুরাটাই ফুলে গেছে।
কিভাবে মোটা হয়ে গেছে।
আচ্ছা এটা আসলে কোনো রোগ কিনা কিংবা এটার কি কোনো প্রতিকার আছে?
আসলে এটা হঠাৎ এরকম সমস্যা হয়ে গেছে, আসলে কোনো রোগ না। আমার খামারের হাঁস সবগুলোই ভালো, কিন্তু আসলে এর এখন আমরা হাওয়া আসলে কিভাবে বের করবো,
মানে হাওয়াটা আসলে প্রবেশ করলো কেন, এটা তো জানতে হবে সবাইকে।
এটা আসলে কিভাবেই করলো সেটা তো জানি না, আসলে এখন বলতে পারতেছি না। এই শরীরে দেখেন যে একটু মানে চাপ দিলেই শব্দ করতেছে কিরকম যেন। হ্যাঁ হ্যাঁ, এটা হাওয়া।
তবে এটা হাওয়া, তাই তো?
আমরা আসলে কিভাবে এখন হাওয়াটা বের করবো দেখি। এটা হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কনফার্ম, হ্যাঁ অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো।
হাওয়াটা কি বের করা যাবে? কনফার্ম? এখনই কি ভিডিওর মাধ্যমে আমরা দেখাতে পারবো? আচ্ছা তাহলে প্লিজ আপনারা একটু ভিডিওটা কন্টিনিউ করেন। এরকম যদি কারো প্রবলেম হয়, একটু প্রবলেমগুলো আমি দেখাই। যে দেখেন এই যে এই গলাটা একেবারে কিন্তু ফোলা, হয়তোবা ভিডিওতে তেমনভাবে দেখতে পাচ্ছেন না।
দেখেন কি অবস্থা। হ্যাঁ, তারপরে এই যে এই যে অবস্থানটা, এই যে এই যে এই যে এই যে এই যে
আর এই হাঁসটা একটু অসুস্থ দেখতে পাচ্ছেন যে পাকা ঠুকরিয়ে খেয়ে ফেলেছে, যাই হোক অসুস্থ ছিল। এই এই যে মাথার এই কর্নারটা দেখেন ফোলা, গলা কিন্তু অস্বাভাবিকভাবে একেবারেই গঠনটা আলাদা হয়ে গেছে আর ফুলে গেছে।
এই যে মাথা পর্যন্ত ফুলে গেছে, এই যে এই যে
তো এরকম যদি কারো হয় ইমিডিয়েটভাবে আপনারা কিভাবে এর প্রতিকার করবেন কিংবা পাঁচ মিনিটের মধ্যে কিভাবে কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন? আসলে একটা হাঁসের যদি সমস্যা হয়, আপনাদেরকে বুঝতে হবে যে পুরো খামারটা আপনাদের সমস্যার মধ্যে। তো একটা হাঁসের আপনারা যদি চিকিৎসা বের করতে পারেন কিংবা এই ধরনের সমস্যা ফেস করতে পারেন, একটা হাঁস যখন শারীরিকভাবে অসুস্থ হয় তখন অন্যান্য অসুস্থতা বাসা বাঁধে। তো এই অসুস্থতা থেকে যেন অন্য কোনো সিমটম না আসে এজন্য আমরা ইমিডিয়েটভাবে ব্যবস্থা করছি। তো এখন কি করবা, কিভাবে এটা হচ্ছে ফুলাটা।
আপনারা একটু আমাদের সঙ্গেই থাকেন।
আচ্ছা আচ্ছা আমরা একটু দেখি। তো এখন এই বাতাসটা বের করার আমরা ব্যবস্থা করছি। বাতাসটা বের করে দিলেই কিন্তু সমস্যা। কি নিলে একটু বলতে হবে তো সবাইকে।
আমরা একটা সিরিজ নিলাম, সিরিজের নিডেল নিলাম।
আচ্ছা ওখানে কি এখন কি হাওয়া বের হচ্ছে, বোঝা যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই,
ফাঁকা একটা সিরিজ নেওয়া হলো। আর এই ফাঁকা সিরিজটা আলতোভাবে যেন চামড়া ভেদ করে মাংসতে না প্রবেশ করে, তাই তো? মাংসতে গেলে তো ব্যথা হবে।
হ্যাঁ এই যে কমে গেছে।
আচ্ছা কমে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, কত দূর আসলে এই সিরিজটা প্রবেশ করাতে হয় একটু দেখাও পুরোটায়। আচ্ছা আচ্ছা, কমে গেছে কি?
এতটুকু পরিমাণ। হ্যাঁ, এই যে কমে গেছে,
আচ্ছা, একটু একটু উপরে তোলা দেখি।
এই যে স্বাভাবিক,
আচ্ছা,
এই যে অস্বাভাবিক থেকে কিছু স্বাভাবিক পর্যায়ে আসছে। আর একটু বের করি।
অনেক তো অনেক, তাই না? একটু সময় লাগবে। হাওয়া বের হচ্ছে, বোঝা যাচ্ছে ওখানে।
হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, এরকম যদি কারো খামারের হাঁস একটা দুইটা কিংবা যে কোনো সংখ্যারই হতে পারে, এরকম যদি প্রবলেম হয় আপনারা দ্রুত আসলে এই হাওয়াটা বের করে দিবেন। হাওয়া কিভাবে প্রবেশ করলো এইটা খুঁজে বের করার আগে হাওয়াটা বের করে দেওয়ার চেষ্টা করতে হবে। তো আমরা এখন এই শরীরের হাওয়াটা বের করে দিচ্ছি। হাওয়া কিন্তু বের হচ্ছে, আস্তে আস্তে বের হচ্ছে। শরীরটা কত ফুলা, একটু একটু পাম্প করো, একটু পাম্প করো।
এই যে।
এই যে শরীরটা ফুলা, হাওয়া বের হচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে। তো যাই হোক, এরকম যদি প্রবলেম হয় আপনারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে এই হাওয়াটা বের করে দেওয়ার চেষ্টা করতে পারবেন।